ধিংচাক্কা চিতা চিতা ধিংচাক্কা চি, চোপার ভিডিও আসলো। চোপা বেশ ভালো করে মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করলো। হুম, রান্না টান্না একটু করে করবি, ভালো লাগে। যেভাবে তুই পেঁয়াজ কেটে রেখেছিস, টমেটো কেটে রেখেছিস, দারুণ দারুণ লেগেছে। সেই রান্নাগুলি সত্যি খুব ভালো লেগেছে। আর দেখো চোপা কিভাবে আমার কথা শোনে। সেদিন আমি বলেছিলাম চুড়ি কিনবি না, এটাকে চূড়া বলে, ঠিক আছে, এটা চূড়া বলে। এবং এগুলি খুব স্টাইলিশ, আজকালকার মেয়েরা জিন্সের সাথেও পরে, ইনফ্যাক্ট একদম শর্ট স্কার্টগুলির সাথেও কিন্তু ওরা এক হাতে পরে। তোর তো অ্যাডের জন্য বেশ স্টাইলিশ। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে ঘুরবি, মানে এটা একটা স্টাইলের মধ্যেই পড়ে যায় ওদের, ঠিক আছে। চূড়া বলে। আর তোর ঠাম্মি ঠিকই বলেছে, ওই রকমভাবে পরাটাই উচিত। আমি তো এটাই বলেছিলাম, এই চূড়াগুলি কিনবি, চূড়াগুলি সহজে নষ্ট হবে না। আর আর অন্য চুড়ি কিনলে গালার চুড়ি কিনবি, গালার চুড়ি রাজস্থানি চুড়িগুলি হয়, হরিয়ানাতেও পাওয়া যায়, মানে দিল্লিতেও পাওয়া যায়। তো গালার চুড়ি কখনোই নষ্ট হয় না, মানে কত বছর তুই পরবি এটা কোনো, এগুলি বলে গালার চুড়ি। তুই যদি একটানা আট ন বছরও পরিস কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এটা গালার চুড়ি খুব চলে। তো এইগুলি কিনবি। সাধারণ কাছে চুড়ি কিনে লাভ নেই, রেগুলার পড়তে পারবি। তুই বলবি আমি তো রেগুলার পড়ি না, রেগুলার না পড়লেও গালার চুড়ি মানে কত বছর যায়। শোন, হায়দ্রাবাদের চুড়ি, এই যে এরকম চুড়ি, এটাগুলো হায়দ্রাবাদের, দারুণ, চারমিনারের কাছে পাওয়া যায়। কন্টিনিউয়াসলি কত বছর পরলেও কিচ্ছু হবে না। ঠিক তেমনি রাজস্থানের গালার চুড়ি বা হরিয়ানার গালার চুড়িগুলিও কিচ্ছু হয় না, কন্টিনিউয়াস পরতে পারবি। এগুলো দারুণ, ভালো লাগলো। চোপা কিন্তু আমার সালা, মানে সালাকে বাংলা কি বলে, পরামর্শ, পরামর্শ পরামর্শটা নিচ্ছে। হ্যাঁ, এই চুড়িগুলি পরবি। আর দুই তিনটা ব্লাউজ কিনে নিবি ভালো ব্লাউজের দোকান থেকে, একটু দাম দিয়েই কিন, দাম দিয়েই কিন। এমন কিছু ব্লাউজ আছে এগুলোকে বলে কসমোপলিটন, মানে যে কোনো শাড়ির সাথে চলে যায়। হুম, রাজস্থানি প্রিন্টের উপরে কতগুলি ব্লাউজ পাওয়া যায় দেখবি, সেগুলি যে কোনো শাড়ি। তোরা তো ইয়াং, এই ইয়াং বয়সের মেয়েরা একটু একটু ড্যাজলিং ব্লাউজ ভালো লাগে, মানে গর্জিয়াস ব্লাউজ ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর একটু দাম দিয়ে কিন, পনেরোশো আঠারোশো টাকা দিয়ে, কিন্তু দেখা যাবে বিভিন্ন কালারের সাথে যায়, এগুলি খুব ভালো লাগে, এগুলি পেয়ে যাবি। এখন ওই জায়গার থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করো, ঠিক আছে? যেটা তুমি এতদিন যে লাইফটা লিড করেছো, বেশি কিনতে লাগবে না, অল্প কিনবে, ভালো কিনবে। হ্যাঁ, খাবে অল্প কিন্তু ইলিশ মাছ, এরকম ব্যাপারটা আর কি। অল্প কিনবে ভালো, দুটো ব্লাউজই কিনো কসমোপলিটন কালারের, যেখানে সবগুলি কালার অনেক সময় মানে মোটামুটি হয়ে যায়, ম্যাচিং করে যায়। পুরো ম্যাচিং না হলেও আজকাল আলট্রা কন্ট্রাস্টের যুগ। হ্যাঁ, নীল শাড়ির সাথে লোক পিঙ্ক ব্লাউজ পরে, বেশ ভালো লাগে দেখতে। আলট্রা কন্ট্রাস্টটা খুব দারুণ। আর ওই যে বললাম ওই রাজস্থানি যে ওই যে ড্যাজলিং ব্লাউজগুলি, এগুলো মোটামুটি সব কাজ চলে, তোদের মতো বয়সের জন্য চলে যায়। আমাদের মতো বয়সে ভালো লাগবে না, তোদের মতো বয়সে আমি দেখেছি অনেকের সবুজের সঙ্গেও পড়ছে ব্লাউজটা, নীলের সাথেও পড়ছে ব্লাউজটা, খারাপ লাগে না, ভালোই লাগে। আর ক্যামেরার ভিতরে তো ভালোই লাগবে।
তো তারপর অনেকগুলি আজকে আইটেম করেছে, মাছের ঝোল করেছে, দুজন মানুষের জন্য একটু পরিমাণটা বেশি হয়ে গেছে। ভালো তো, খাওয়ার জন্যই তো কষ্ট, খাওয়ার জন্যই তো সেই দেশ থেকে এত দূরে আসা, তাই না? তো সেই খাওয়ার জন্য যদি একটু ভালো খাওয়া যায়, মাছের মাথা মুগ ডাল দিয়ে, ফ্রিজ আসলে পরে সপ্তাহে একদিন গিয়ে মাছ নিজে কিনে নিয়ে আসবে, যে অরিজিনাল মাছের দোকানে গেলে ওখানে ভালো ভালো মাছ পাওয়া যাবে। হ্যাঁ, একটু দামটা হয়তো তোমার হাসনাবাদ থেকে বেশি হতে পারে, আমি আমার আইডিয়া নেই দ্বারকা সাইডের দামটা কীরকম, তবে দ্বারকা সাইড কিন্তু অন্যান্য অনেক সাইড থেকে দিল্লির সস্তা, দিল্লির অন্যান্য জায়গা থেকে সস্তা, এটাও কিন্তু মানতে লাগবে। এবং অনেকেই যারা এখানটা একটু এদিকে থাকে ওরা বলে আমরা দ্বারকা গেছিলাম, দ্বারকাতে কিনে এনেছি। আমার এক কি বলবো বান্ধবী বলবো, বান্ধবী অ্যাকচুয়ালি মানে হাজব্যান্ডের কলিগের মিসেস, সে পেটিকোট কিনে দ্বারকার কাছ থেকে, দ্বারকাতে গিয়ে জানিস তো এখান থেকে ওখানে আমার সস্তা মনে হয়েছে, ভালো মনে হয়েছে। তো এরকম কিছু কিছু জায়গা আছে যেখানে সস্তা পাওয়া যায়, তো ওইগুলো তুমি খুঁজবে, চেষ্টা করবে, তারপর তুমি কিনে নেবে। আর বেশি লাগে না, কসমোপলিটন ব্লাউজ কালার একটা, সাদা লাল কালো, তিনটে ব্লাউজের কালার হলে মোটামুটি চলে যায়। আর পেটিকোট তো তোমার আসছে, তুমি বলবে এখন আমার তো ব্লাউজ চলেই আসছে, হ্যাঁ চলেই আসবে, নেক্সট উইকে তুমি তোমার জিনিসপত্র পেয়েই যাবে। আশা করছি নেক্সট সানডে নাগাদ তুমি পেয়েই যাবে, এক সপ্তাহের উপর হয়ে যাবে, নেক্সট সানডে তুমি জিনিসপত্র পেয়েই যাবে। তারপর তুমি ঘর মুছলে, বেশ ভাল লাগলো বসে বসে। কেন মপ কেনা হয়নি? না মা মপ পাঠাচ্ছে বললে আর মপ কিনলে না? চোপা আমার টাকা চিনেছে, তো মপ কিনছে, মপ বোধহয় কেনেনি, তাই বসে বসে ঘর মুছলো। তারপর ক্লিপ পাঠাচ্ছে বলে কাপড়ের ক্লিপ আর কেনেনি, কি বললো ক্লিপ মা পাঠাচ্ছে, তিন প্যাকেট ক্লিপ রয়ে গেছে। তো এইবার চোপা উত্তর দিল, তোমরা অনেকেই বলেছো ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা পাশের রুমে নেই। শোনো, তুমি যতই ক্লারিফিকেশন দাও না কেন, যারা বিশ্বাস না করবার ওরা বিশ্বাস করবে না। আর এটা তোমাকে নিয়ে একটা খেলা চলছে, তোমার সুদিদি তো বলেই দিল, কি করছিস দিল্লি থেকে? কারণ সুদিদি দিল্লি থাকতে পারেনি তো, টাকা লাগে না। সুদিদি ট্রিটমেন্ট করতে এসেছিল, দুদিন থেকে তিন দিন থাকতে গেলেই দৌড়াদৌড়ি শুরু যেত, তো দিল্লি থাকতে পারেনি। দিল্লি থেকে কি করবি, চলে আয়, এসে এখানে ফোকলাকে বিয়ে কর। শোনো, ফোকলাকে তুমি যদি বিয়ে করো, তারপরে তোমাকে মারবে, তুমি কাঁদবে, তোমার আবার ডিভোর্স হবে, তো কন্টেন্ট তো আমরা পাবো। তো কাঁদলেও তোমার কষ্ট হবে, মারলেও তোমার শরীরে কষ্ট হবে, টাকা গেলেও তোমারই যাবে, এটা খেলেও তোমারই অশান্তি হবে, আমাদের তো কিচ্ছু না। আমরা খালি এরকম করে চেয়ারটাতে আরামসে বসবো, ভিডিওটা দেখবো, কন্টেন্ট দেখো। এক দু হাজার তেইশের কন্টেন্ট তুমি দিয়েছো, পঁচিশ অগাস্ট খতম, মানে পাক্কা দু বছর ধরে তোমাকে আমরা চিবিয়ে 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 খাচ্ছি, কারণ একটাই, কন্টেন্ট। তাই কন্টেন্টের জন্যই এই ফোকলার দিকে টেনে আনা, তোমার মুখটা একটু ফোকলার দিকে ঘুরিয়ে দেওয়া, ইস জীবন নষ্ট তোমার হবে, থোড়ি আমাদের মেয়ের হবে, থোড়ি আমাদের কিছু যাবে, তার জন্যই তো।
তুমি নিজে বলেছিলে তুমি প্রদীপকে গ্রহণ করতে পারোনি, কারণ তুমি না করেছিলে সোশ্যাল মিডিয়াতে বদনাম ছাড়াতে। তো প্রদীপ তোমার নাম সোশ্যাল মিডিয়ায় বদনাম করে দিয়েছে, ফোকলা তো এর থেকে বেশি করেছে। যেই বিশ্বাসটা তুমি তুমি বলছো তোমার টাকাটা, টাকার কথা বললে, টাকা সেও নিয়েছে, টাকা এও নিয়েছে, কিন্তু টাকার থেকেও বেশি যে দুটো কাজ করেছে, দুটো কাজ তুমি ভুলেই গেলে। সোশ্যাল মিডিয়াতে তোমাকে পুরোপুরি বিক্রি করে দিয়েছে এবং এত বিশ্রীভাবে বিক্রি করেছে, তোমার সাথে ও ছাড়াও আরও তিনজনের সম্পর্ক কাহিনী বলে দিয়েছে, তাই তো? একটা হচ্ছে জিমালা, আরেকটা হচ্ছে ওই বিশ্ব বাংলা, আরেকটা মাঝখানে আরেকটা কে জানি আরেকটা কে ছিল, ঠিক আছে? পাঁচজন, টোটাল পাঁচজন হয়েছিল। তাহলে কতটা তোমার ক্ষতি করলো, কতটা তোমাকে একদম ছ্যাঁচড়া পার্টি করে দিল। তুমি তোমার সন্তান ওই স্বামীর কাছে থাকা সত্ত্বেও তুমি ফিরে যেতে চাওনি, কারণ তোমাকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করেছে। আর এ সোশ্যাল মিডিয়াতে তোমাকে একদম পুরো কাপড় খুলে পরিয়ে দিয়েছে। যে বিশ্বাস করে তুমি ওকে ভালোবাসেছিলে, ওকে তুমি বিয়ে করেছিলে, সেই ফটোগ্রাফ ও ব্ল্যাকমেল করে ছেড়ে দিল। হ্যাঁ, তো তুমি তাকে, সে তোমার শুধু টাকা নেয়নি, তোমার বিশ্বাসকে শেষ করেছে, বিশ্বাসকে শেষ করেছে, তোমার গায়ে হাত তুলেছে, যেটা কিন্তু প্রদীপ তোমার গায়ে হাত তোলেনি। তুমি যত কথাই বলো না কেন, প্রদীপ তোমার গায়ে হাত তুলতো না, এসব ফালতু কথা বলো না। সেখানে তোমার গায়ে হাত তোলা, কিছু নিজে না করা, তোমার টাকা মারা এবং তোমাকে সোশ্যাল মিডিয়াতে ছোট করা, এবং মূল কথা হচ্ছে তোমার বিশ্বাস। তুমি ওকে ভালোবেসে বিশ্বাস করে যে বিয়েটা করেছিলে, সেটার কোনো ক্লারিফিকেশন তুমি দাওনি, বা স্টিল তোমার ফটোটা তো বেরিয়েছে মার্কেটে। সেই বিয়েটা, বিয়ের নিয়ে যেটা বিশ্বাস ছিল সেটাও কিন্তু শেষ করে দিল। তাহলে এইরকম একটা ছেলেকে আমি তো বারবারই বলেছি, ডে ওয়ান থেকে বলেছি, তোমারকে নিয়ে যারা ভিডিও করতো এরা ফোকলাকে মেনে নিয়েছিল, সরকার বাবু রক, এছাড়া অনেকে মেনে নিয়েছিল। হ্যাঁ, তুমি লাইভে যেতে অনেকে welcome করতো, না আমি মানিনি। হ্যাঁ, তো মানুষটার কোনোদিনই তোমাকে ভালোবেসে তোমার কাছে আসেনি, এটা আমি প্রথম দিন থেকে বলেছি। ওই যে এক লাখ টাকা রোজগারটা বলেছিলে, ওটার জন্য এসেছিল, এক লাখ টাকা রোজগার, ওটা মাথা খারাপ করে দিয়েছিল। যেই মানুষ শুধুমাত্র টাকার জন্য তোমার কাছে আসে বা তোমার পাশে এসে দাঁড়ায়, তার কাছে ফিরে যাওয়ার থেকে তো আমার মনে হয় জেলে যাওয়াটা ভালো ছিল। যখন বাইগেমি নিয়ে কথাটা উঠেছে তখন আমি বলেছিলাম যে বাইগামি নিয়ে যে কথাটা উঠে থাকে তাহলে ভালো কথা, এর থেকে আবার তুমি জেলে চলে যাও, বাইগামি হোক না হোক তুমি একটু জেল থেকে ঘুরে আসো, অনেক শান্তি, অ্যাটলিস্ট এইরকমভাবে ধিক ধিক করে জ্বলতে হবে না। কিন্তু যারা সত্যিকারের কোনো মানুষের ভালো চায় না, ওরাই চাইবে তুমি ফোকলার কাছে ফিরে যাও। যাদের মধ্যে মনুষ্যত্বর ম নেই, ফোকলার কাছে ফিরে যাওয়া আর ওই যে মানে বলির যে কাঠটার মধ্যে মাথা ঢুকানো, সেম থিং, কোনো এটাতে ভুল নেই। তুমি আজকে দুঃখ করছো, তোমার ওই ব্যবসাটা তুমি সেরেছো, কি বলে কানের গলার, তোমাকে আমি এখনও বলছি তুমি কিন্তু বিজনেসটা এখন শুরু করতে যেও না।
তুমি যদি এখন বিজনেস শুরু করতে যাও, তোমাকে তোমার ফোন নাম্বার দিতে লাগবে। এখন তুমি বলবে ফোন নাম্বার তো আমি আরও এক বছর পরে শুরু করলেও দিতে লাগবে, তখন তো তখন দেখা যাবে। এক বছর দু বছর পরে তুমি অনেকটা ওরা ওরা অনেকটা শক্ত, তুমি বলছো না এখন অনেকটা বুঝেছি, এক দু বছর পর তুমি আরও শক্ত হবে। হুম, তখন তোমার ফোন নাম্বারে বারবার ফোন করলে তুমি নিজে গিয়ে আইনের দ্বারস্থ হতে পারবে এক দুই বছর পরে। কিন্তু এখন করলে ও তোমাকে জ্বালাবে, বিভিন্ন নাম্বার থেকে তোমাকে কল করবে, তোমার জন্য আরও ডিস্টারবেন্স হয়ে যাবে। হ্যাঁ, তেরা পিছানা ছোড়েঙ্গে। এর জন্য বলেছি বিজনেস তুমি এখন করার দরকার নেই, তুমি মনোযোগ সহকারে তুমি এই কন্টেন্টগুলি করো, এটার জন্য করো, ফেসবুকের জন্য খাটো, ইনস্টার জন্য খাটো, এই যে অনলাইন মোডগুলি আছে সেগুলোর জন্য খাটো, এইগুলিকে আরও বেশি আরও বেশি তুমি নিজেকে ইসে করে আরও বেশি খাটো, ওটা অনেক কাজ দেবে। বিজনেস করতে যেও না। আর তোমার সঙ্গে ফোকলা নেই, আর তুমি লোককে বোঝাতে পারবে না। হ্যাঁ, কারণ ওরা বুঝতে চাইবে না, ওরা কারণ ওদের কন্টেন্ট লাগে। আর কেউ কেউ চাইছে তোমাকে ঠেলে ঠুলে আবার এখানে নিয়ে এসে ফোকলার কাছে তোমাকে ফেরত দিতে, কারণ কিচ্ছু না, কন্টেন্ট। তুমি অনেকের কাছে হটকেক, যাদের মানে চ্যানেলটা দাঁড়িয়েছেই তোমাকে নিয়ে, যারা চ্যানেলটা খুলেছে তোমার জন্য, তোমার মানে তোমার তোমাদের ব্যাপারটা নিয়ে হটকেক, ওরা কোনোদিনও ছাড়বে না, ওরা অন্য কোনো কন্টেন্টে ট্রাইও করবে না। সেখানে দাঁড়িয়ে তুমি হচ্ছে ওদের এক একমাত্র অবলম্বন। তাই তোমার সাথে ফোকলা, হ্যাঁ অনেকে তো বলেই দিচ্ছে তোমার মুখের মাঝখানে যে গ্লো দেখা গেছে যখন নতুন বাড়িতে এসেছিল, ওই গ্লোটা দেখার পর মনে হয়েছে ফোকলা নিশ্চয়ই সাথে আছে। ফোকলার কাছে যখন ছিল ঠিক এভাবে, ফোকলার কাছে যখন ছিল তখন যেমন ছিল এখনও ঠিক এরকম গ্লো। তো এইরকম বললাম না, আলু গাছে টমেটো, টমেটো গাছে আলু, এরকম অনেক কিছু বলে ফেলবে ওরা, তুমি যে মুখ ধরতে পারবে না, আটকাতেও পারবে না। হ্যাঁ কি তুমি, আমি জানি তুমি খুব ভালো করে ইগনোর করতে জানো, তবে ইগনোর সবচেয়ে আগে তোমার ফোকলার প্রতি যে মোহ মায়া বা সুরসুরি দিলে, সেই সুরসুরিতে তুমি পা দিও না, আর কোনো রকম মোহ মায়া রেখো না। আর দিল্লি যখন এসে গেছো, দিল্লিতে যদি তুমি কন্টেন্ট চালাতে পারো, মোটামুটি দুই তিন বছর ভালোভাবে মাটিটা আঁকড়ে ধরে রাখতে পারো, তবে টুডে টুমোরো তুমি দিল্লিতেই ভালো ছেলে পেয়ে যাবে। হ্যাঁ, দরকার নেই বাঙালি তোমাকে বিয়ে করতে লাগবে এমন কোনো ঘাড়ে কেউ দিব্যি দেয়নি, ভালো নন বেঙ্গলি ছেলেও পেয়ে যাবে। কারণ এখানকার মানুষরা ওই ডিভোর্সি, এক বাচ্চার মা, এসব এসব পুষে না, মানে জিজ্ঞেসও করে না। হ্যাঁ, বেটাকে পছন্দ আয়া লেকে আ গয়া ব্যাস। বেটার এই বউয়ের আগের কটা বিয়ে ছিল, লিভিংয়ে ছিল না ছিল না, রিলেশনশিপে ছিল কি ছিল না, ফোকলা ফোন করলে পরে ছেলে একটা দৌড়ানি দিয়ে দেবে, ঠিক আছে, এরকম ছেলেগুলি। আর ফোকলা সাহসও কোলাবে না, দিল্লি কা বান্দা কে সাথ উস তরহ সে হরকতেं করনে, থোড়ি ও জিম ওয়ালা হ্যায় তোমারা, ফর্ক ফর্ক থোড়ি হ্যায়। তো এর জন্যই বলছি তুমি এইসব একদম ভাববে না, তুমি খালি ফোকাস থাকো। যে টাকাগুলো যে তুমি কষ্ট করছো, তোমার এত টাকা চলে গেছে, সেই টাকাগুলি তোমাকে রাখতে লাগবে, জমাতে লাগবে। এর জন্য তোমাকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রচণ্ড খাটতে লাগবে। দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত যে টাকাটা পাবে সেটাকে তুমি যদি পুরোটা একদম ব্যাংকে রাখতে পারো, তারপর যে হ্যাঁ এমনভাবে টাকাটা রাখো যাতে তোমার এমনভাবে জমানোটা যাতে তুমি যদি কখনো ইউটিউব নাও করো, তুমি অ্যাটলিস্ট বাড়ি ভাড়া দিয়ে চারটা খুব হাই প্রোফাইল লাইফস্টাইল না হোক, মিডিওকার লাইফস্টাইল তুমি কাটাতে পারো। কারণ তোমার জিনিসপত্র হয়ে গেছে, এখন একটা ঘর লাগবে, আর লাগবে একটা ব্যাংক ব্যালেন্স, যে ব্যাংক ব্যালেন্স থেকে তুমি অন্ততপক্ষে তোমার একান্ত আপন খাওয়া পড়া চালাতে পারবে। দিনের শেষে কেউ কারণ নয়, সবাই সবার নিজের। যতদিন ঠাম্মি আছে ঠিক আছে, বাট স্টিল, আর ঠাম্মিও যে তোমার এই ফ্ল্যাটে দু বছর তিন বছর থাকবে কোনো গ্যারান্টি নেই, কারণ ঠাম্মি ভালো করে চাকা লাগানো আছে, তুম ধুম করে দৌড় দেবে, হাসনাবাদে যেতে লাগবে, কৃষ্ণনগরে মেয়ের বাড়ি যেতে লাগবে, উনি তো থাকতে পারবে না না তো আর ফোকলা কেন? তোমার ঠাম্মিকে নিয়ে যারা বলেছে মেয়ে পাচারকারী, লোকের বাড়ি কাজ করে, এইখানে বাড়ি নিয়েছে কারণ খুব কাছেই তোমার ওই মামার বাড়িটা, মানে হ্যাঁ মানে দাদুর বাড়ি, এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে কাজ করতে পারবে। তোমার ঠাম্মি উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, উনি গিয়ে লোকের বাড়িতে রান্না কাজ করবে। তো মানুষ অনেক কিছু বলেছে, তো পেরেছো আটকাতে? পারবে না তো। এরা কোনো কিছু ধার ধারে না, কোনো কথার ধার দেয় না। সোচ, যাহা সোচ উহা শৌচালয়, তো ওই সোচের মধ্যে শৌচালয় চলতে থাকে, কিছু করার নেই। শুধু তুমি নিজেকে ঠিক রেখো। একদম ঘরের বাইরে যখন যাবে, আমি বারবার বলছি অনেক জায়গা আছে আফটার সেপ্টেম্বর লাস্ট দিক থেকে তুমি ভালো ভালো ভিডিও করতে পারবে, বিভিন্ন প্রান্তে দিল্লি দেখাতে পারবে। হ্যাঁ, অক্ষয় টেম্পল আছে, লোটাস টেম্পল, হ্যাঁ লোক লোটাস টেম্পল আছে, অনেক সুন্দর জায়গা আছে। ওসব জায়গায় দেখলে পরে একটা ভিডিও তোমার দু তিন দিন চলে যাবে। ওসব জায়গায় যাবে, কিন্তু পুট মাস্ক, একটা মাস্ক নিয়ে যাবে যাতে কেউ তোমাকে দেখে এই কেমন আছো বলতে না পারে। হ্যাঁ, ওই মাস্কটাই তোমাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচাবে, আর তুমি বিভিন্ন জায়গায় ভিডিও করতে পারবে। এই দুই এই কামিং দু হাজার পঁচিশ তো শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ সাতাশে কিছু না, যদি টাকাটা জমাতে পারো, অ্যাটলিস্ট নিজের পেটটা পালার মতো ইনকাম করে জমাতে পারো। আর ফোকলাকে গ্রহণ করার কোনো মানেই হয় না। যদি তুমি গ্রহণ করো এটা সম্পূর্ণ তোমার, আমারও কোনো আপত্তি নেই, কারণ আমিও কন্টেন্ট পাবো। কিন্তু এর থেকে ভুল কাজ, তোমার ঠাম্মিও ফোকলাকে একদম পছন্দ করেনি, বাবা তো দুটো চোখে পছন্দ করতো না, তোমার মাও পছন্দ, তোমার পরিবারের একজন লোকও ফোকলাকে পছন্দ করেনি। ওই সময় যেহেতু তুমি বাড়ি ছেড়ে চলে এসেছিলে, তখন তোমার কি হবে, কার হাত ধরবে, তোমার আদৌ কিছু তুমি করতে পারবে কি না, আদৌ তোমার ইউটিউব চলবে কি না, আদৌ তুমি ইউটিউবে টিকতে পারবে কি না, কারণ এত স্ক্যান্ডাল হয়ে যাওয়ার পর, তার জন্য তোমাকে ফোকলার সাথে বেরিয়ে যাওয়ার জন্য তোমার মা অনুমতি দিয়েছিল। কারণ মেয়ে ওনার কাছে তখন বোঝা হয়ে যাচ্ছিল, যদি মেয়ে থেকে যায়, মেয়ের জীবনে আর কোনো পুরুষ না আসে, আর কোথাও বিয়ে দিতে না পারি, তাহলে এখন আমার সোনা সোনার বউর ঘাড়ে এই মেয়ে বসে থাকবে। তোমার মা সেটা মানতে পারেনি।
কিন্তু যখন দেখলো মেয়ে রোজগার করছে তখন মেয়েকে ডেকে আনলো এবং নিজেদের সবার চ্যানেলটাই উনি উনি খুলে ফেললেন এবং রোজগার করতে শুরু করলেন। কিন্তু সেখানে তখনই তোমার মা তোমার হাতটা শক্ত করে দেখ ধরতো, তাহলে হয়তো ফোকলা আজকে তোমার টাকাটা মারতে পারতো না। আর তুমি একবার টাকা ওখানে প্রদীপের কাছ থেকে ঝাল খেয়েছো, তারপরও তুমি কি করে ফোকলাকে দিলে তোমার ট্রানজ্যাকশন করার জন্য? এতটা ভোলা হলে তো হয় না। নিজের ব্যাংক অ্যাকাউন্ট, নিজের পাসওয়ার্ড, নিজের এটিএম কার্ড, নিজের পিন নাম্বার নিজের রাখতে লাগে। তুমি ঝালটা খাওয়ার পরও তুমি ফোকলাকে দিলে তোমার ব্যাংকের টাকা পয়সা ট্রানজ্যাকশন ডিল করতে, টাকা পয়সা একদম নিজের লোক ছাড়া। তোমাকে আমি প্রথম দিন ডে ওয়ান থেকে দু হাজার তেইশ সেপ্টেম্বর বলছি, বাবা ছাড়া কাউকে কোথাও রাখবে না, না নমিনিতে না কিছুতে। বাবা একটুখানি মা, মা অনেক পরের অপশন, বাবা ছাড়া কাউকে রাখবে না বলেছিলাম। ফোন টোন তুমি বাবার নামেই কিনেছো, খুব বুদ্ধিমতির কাজ করেছো। তো সেখানে তুমি ফোকলাকে কি করে তোমার ব্যাংকের, তুমি বলবে আমার প্রমোশনেরগুলি দেখতো না, দেখা এক জিনিস, মানুষ মালিকরা বড় বড় রেস্টুরেন্ট বলো, বড় বড় সিনেমা হলের মালিক বলো, এরা কিন্তু একটা বিজনেস করে না, ওরা তিন চারটা পাঁচটা বিজনেস করে। তো কি করে করে? একটা মানুষ বিভিন্ন সেক্টরে বিজনেস করছে, ওদের লোকরা আছে। তোমাদের তোমার মনে হয় না লোকরা টাকা চুরি করতে পারে, টাকা মেরে ফেলতে পারে? হ্যাঁ, তাহলে কেন টাকা চুরি করে না? কি সিস্টেমটা এমন করে রাখে যে ব্যাংকের টাকা তোলা, ব্যাংকের টাকা ওঠানো, ব্যাংকের কিছু করা আমার সাইন ছাড়া হবে না, আমার সাইন ছাড়া হবে না। তুমি কি করে ফোকলাকে সেই পাওয়ারটা দিলে? তোমার ব্যাংকের টাকা ওঠানো, তোমার ব্যাংকে হাওয়া কি করে হলো যদি তোমাদের এটা দুজনের কমন অ্যাকাউন্ট না হতো, জয়েন্ট অ্যাকাউন্ট, বা তোমার এটিএম কার্ড ওর কাছে না যেত, বা তোমার চেক ওর কাছে না যেত, আর চেকে তোমার সাইন থাকতো না। ও নিয়েছে বা ও মেরেছে এটাতে ও কোনো দায়ী নয়, তুমি দায়ী। তোমার অ্যাকাউন্ট, তোমার এটিএম, তোমার পিন, সব কিছু তোমার, তাহলে ও কি করে করতে পারে? তুমি বলবে বিশ্বাস, বিশ্বাস তো এভাবে করা যায় না যখন তুমি অলরেডি ধোকা খেয়েছো। তোমার এটিএম, তোমার ব্যাংকের বই, তোমার সব কিছু তুমি তোমার কাছে রাখতেছিলে, এভরিথিং। টাকা বারবার বলেছি মানি কাউকে দিতে নেই, তুমি সেখানে এত বড় ভুলটা ওকে করেছো কেন? কেন ভুলটা করেছো? আমি প্রথমেই বলেছিলাম, যখন তুমি গুগল অ্যাডসেন্স করার জন্য ব্যাংকে বলছিলাম ব্যাংক অ্যাকাউন্ট করবে, জয়েন্ট অ্যাকাউন্ট করবে, বাবার সাথে করবে, বা যদি সিঙ্গেল অ্যাকাউন্ট করো বাবাকে নমিনি রেখে দেবে, that's all. তোমার সহমত ছাড়া, তোমার ইয়ে ছাড়া ও তো করতে পারিনি। তুমি নিশ্চয়ই সাইন করেছিলে, যদি চেক হয়ে থাকে, বা তোমার এটিএম কার্ড নিশ্চয়ই পিন নাম্বার জানে, তাহলে কি করে তুললো? না, পিন নাম্বার দিতে ছিল না। তোমাকে যদি বলতো বিশ্বাস নেই, তখন বলতে, দেখো বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে আমি তো একবার ধোকা খেয়েছি, প্লাস তোমার এটিএম কার্ড তো তুমি যদি একটা আলমারি বা ব্যাগে রাখো, ওকে দেওয়ার কথা না। টাকা তুলতে গেলে তুমি টাকা তুলতে যেতে, তাহলে এখানে আমি ফোকলাকে দোষ দেবো না। তোমার টাকা যদি ফোকলা নিয়ে থাকে তুমি দেয়। এখন তুমি বলবে মিথ্যে কথা বলে নিয়েছে, ওই ট্রানজ্যাকশন করার জন্য নিয়েছে, উকিলকে দেওয়ার জন্য নিয়েছে। দেখো, মিথ্যে কথাটা ভেরিফাই করা তো তোমার ছিল। যখনই কোনো টাকা পয়সা লাগবে, যে হ্যাঁ অমুক দাদাকে দিতে লাগবে, কত দিতে লাগবে, দাদাকে ফোন লাগাও, দাদা আপনার টাকা লাগবে, কত টাকা, ঠিক আছে আমি নিয়ে আসছি। নিজে ডিলিং করতেছিলে না টাকা পয়সাটা। অত নাইটি পরে সারাদিন দেখলে জল ভরেও খেতে না, খালি এভাবে চুলকাতে আর বসে থাকতে, এরকম করে করে টাইমগুলি কাটিয়েছো। আর ভাগ্য সাথ ছিল, ছিল ভিউয়ার্সদের সাথ, এই হারে দুই হাতে রোজগার করেছো। কিন্তু ভুল তো তুমিও ছিলে চোপা, ভুল তো তুমিও ছিলে। তুমি যখন একবার তোমার কাছ থেকে পাঁচ লাখ টাকা চলে গেছে, তারপরও তুমি বসে বসে ওকে টাকা দিয়ে দিচ্ছিলে। ভাই এই বাত কুছ হজম নেই হুয়া, এই বাত কুছ হজম। তুমি কেন দেবে ওকে টাকা, কিসের জন্য দেবে? এত বড় ভুলটা না করলেও পারত। এটিএম পিন, ব্যাংকের চেকবুক ব্যাংকে কখনোই দেবে না, কাউকে না। তারপরেও তুমি দিয়েছো। এখন তুমি মন খারাপ করলে হবে? চোর চলে গেলে পুলিশ, মানে পুলিশ ডাকলে হবে? হবে না, না। চিড়িয়া চুক লেগেই পুরো খাওয়া নিয়ে চলে গেল। আর এটা তো ওর ফোকলার কোনো দোষ নেই, তোমার দোষ। কারণ তুমি প্রচণ্ডভাবে ওই যে ক্যালাস, আর চলছে আর চলবে, হচ্ছে হবে। তুমি বলবে না আমি টাকাটা উঠিয়ে দিয়েছিলাম, তুমি এটা বলো, তুমি বলছো তোমার অ্যাকাউন্ট থেকে টাকা হাওয়া হয়ে গেছে। অ্যাকাউন্ট থেকে টাকা হাওয়া তখনই হতে পারে আইদার এটিএম নয় চেক। এটিএম হলে ও পিন নাম্বার জানতো, পিন নাম্বার কেন জানতো? এক নাম্বার। দ্বিতীয়ত চেক তুমি সাইন করে নেবে, আর তোমার অ্যাকাউন্ট তোমার সাইন, সেখানে যদি কারোর ওর কোনো ক্ষমতাই নেই যে তোমার নাম নিয়ে গিয়ে ব্যাংকের থেকে গিয়ে টাকা উঠানো, যদি তুমি ওকে পাওয়ার অফ অ্যাটর্নি না দিয়ে থাকো, কেন পাওয়ার অফ অ্যাটর্নি দেবে? একটা তুমি পাঁচ বছর সংসার করে আসলে সেই লোকটা তোমাকে কোনো পয়সা দিল না, আর তুমি এক বছরের প্রেমে, এক বছরও হয় নাই তখন অগাস্টে প্রেমে করেছো, তারপর ঠিক আছে আমি এক বছর ধরলাম, আমি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি টু ফেব্রুয়ারি ধরলাম, এত ডগমগিয়ে গেছে তোমার টাকা পয়সা দিয়ে দিলে। ভাই জীবনে সব কিছু করো, হাজারটা প্রেম করো, পয়সা দিয়ে করো না। সোনা দানা পয়সা বাড়ি ঘর ফ্ল্যাট, হ্যাঁ মানুষ মেয়ের জামাইরা দেখো শাশুড়ি শ্বশুরকে বাড়ি থেকে বার করে দেয়, সম্পত্তি নিয়ে নেয়, ছেলে বাবা মাকে মেরে দেয় সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য। সেখানে তুমি এক বছরও আর প্রেমিককে সব দিয়ে দিলে টাকা পয়সা, টাকা পয়সা সোনা দানা অসম্ভব। ব্যাংকের লকার সবসময় নিজের নামে, ওইখানে কাউকে ঢোকার দিতে অধিকার দিতে নেই। ভুল তোমার, তাহলে কষ্ট তো তুমিই পাবে, তাই না? শুধরাওনি ওই পাঁচ বছরের ওসব কাণ্ড কারখানা দেখার পরও তুমি শুধরাওনি, তাহলে ভুক্তভোগী তো হতেই লাগবে, আর যাবে কোথায়? চলো বাই।